আজকের আমরা জলিলপুর বলে একটি জায়গায় এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো পিছন দিকে একটা বাঁশবাগান আছে। আমরা এই বাঁশবাগানের ভেতরে ঢুকবো। এখানে খুব সাংঘাতিক জিনিস হয়, আপনাদের মানে বলে বোঝাতে পারবো না কি ধরনের জিনিস হয়। আমরা যেটা শুনেছি, রাত্রিবেলা নাকি কোথাও কিছু নেই, আলোর খেলা চলে। আলোর খেলা, বুঝতে পারছেন? কোথাও কিছু নেই, আলোর খেলা চলে। অন্ধকারের মধ্যে আলো নাকি নেচে বেড়ায়। আমরা সেটাই দেখব যে কি হয় অ্যাকচুয়ালি। ফ্রেন্ডস, বেশি কথা বলবো না। আমরা আজকে সত্যি কথা বলতে একটু ভয় পেয়েছি বলে এতগুলো ছেলে আমরা এসেছি এখানে। তো আমরা দেখি কি হয়, চলুন আমরা আস্তে আস্তে এগোই। তো ফ্রেন্ডস, আমরা আস্তে আস্তে এগোচ্ছি জঙ্গলের দিকে। একটুখানি দেখুন আপনারা, জঙ্গলটা দেখলে বুঝতে পারবেন। আমাদের এতগুলো ছেলে মিলে আমরা এসেছি।
দেখে হ্যাঁ
ভাই খুব সাবধান, অত তাড়াতাড়ি যাস না, আলো থাকবে সেরাম পজিশনে থাকিস, নাহলে কিন্তু খুব ঝামেলার মধ্যে পড়তে পারিস। খুব খতরনাক জায়গাটা কিন্তু। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন, খুবই সাংঘাতিক জায়গা কিন্তু এটা। অনেক রাত্রি, চারদিকে পুরো নিশুতি। আমরা চলে এসেছি এতগুলো ছেলে। ভাই আসতে চ, আসতে চ, সাবধান।
ওখানে কি একটা দেখা যাচ্ছে। অরিজিৎ দা সোজা দেখো,
অরিজিৎ দা, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কি একটা দেখা যাচ্ছে।
অরিজিৎ দা সোজা দেখো, সোজা দেখো।
কোথায় কোথায়?
ওই তো ওই
ওই তো, ওই সোজা, ওই
খুব
তো ওই তো
সোজা।
সাবধান, খুব সাবধান কিন্তু, খুব সাবধান, খুব সাবধান, একদম হুটপাট এগিয়েও না কেউ।
চলে গেল চলে গেল চলে গেল, ওই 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 দিক থেকে কে বেরিয়ে গেল। চলো আসো দেখা যাক ওপরটা।
এই আসতে আসতে, তাড়াহুড়ো কেউ করো না।
আসছে আসছে ভাই, আসছে আসছে ভাই আসছে। ওই দিক থেকে বেরিয়ে গেল সবার সামনে। দাদা ভিতরে ঢোকা কি ভালো হবে?
বেশি ভিতরে যাওয়াটা আমার মনে হচ্ছে ঠিক হবে না।
উপরে তো যাওয়াই যাচ্ছে না ভিতরে, এত বন জঙ্গল, এত বাঁশ ফাঁস পড়ে রয়েছে।
ভাই ভাই আর যাস না ভাই, ওদিকটায় যাস না, আমাদের কিন্তু বেশি ঢুকতে বারবার বারণ করেছে।
ওই কি কি চলে গেল, কি
এই ওপাশ দিয়ে একটা আওয়াজ এলো।
কই কই কই?
কি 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 চলে গেল, ওইখানে, ওখান থেকে, ওখান থেকে, এই এই পারে, এই পারে, সাদা মতো।
খুব সাবধান।
দা কেমন একটা হচ্ছে কিন্তু ভিতরটা। হুম, এই জায়গাটা গেল কোথায়?
এত ভেতরে কোনোদিন ঢুকিনি।
ভাই ভাই যাস না,
ফিরোজ যাস না।
ভাই ওপারে যাস না ওই।
ভাই যাস না, কেউ কেউ চারদিকে এদিক ওদিক করবে না, খুব সাবধান।
না ওই পারে মনে হয় কেউ নজর রাখছে দাদা, ওই পারে মনে হয় কেউ এক্ষুনি বেরোলো, এক্ষুনি এক্ষুনি গেল, এক্ষুনি ওপার দিয়ে দৌড়ে গেছে।
হ্যাঁ ভাই খুব সাবধান ভাই, খুব সাবধান কিন্তু। এই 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 সবাই এদিকে আয়। এই দেখ, এই দেখ, খুব সাবধান কিন্তু, চুপচাপ দাঁড়া, চুপচাপ দাঁড়া। আমি কিন্তু যেটা দেখার জন্য এসেছি সেটা দেখতে পেয়েছি। সব চুপ, শব্দ করিস না ভাই, শব্দ করিস না, একদম চুপ। ওই দেখ, ওই দেখ, দূরে একটা আলো ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক।
হুম, ওই তো দেখা যাচ্ছে। হুম, ঠিক ঠিক। হুম।
আস্তে আস্তে, বেশি আওয়াজ করিস না। ওই দেখ, জঙ্গলের মধ্যে দিয়ে দিয়ে ঘুরছে।
হুম, ওই তো দেখা যাচ্ছে।
ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন তো ফ্রেন্ডস? ওই দূরের দিকে দেখুন একটা আলো কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এই দেখুন ওই দিকে যাচ্ছে, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস? ফ্রেন্ডস আমরা জোরে কথা বলতে সাহস পাচ্ছি না, এমনিতেই আলো মেরে রেখেছি।
গাছটা নড়ছে,
দাদা
ভাই গাছটা নড়ছে,
গাছটা নড়ছে,
গাছগুলো হুট করে নড়লো কি করে?
গাছটা নড়ছে কি করে?
গাছ নড়ছে, গাছ নড়ছে কি করে?
গাছটা নড়ছে কি করে?
হাওয়া নেই, কিচ্ছু নেই,
তো বেশি ডাল কিন্তু না,
হঠাৎ গাছ নড়ছে,
কোনো হাওয়া নেই তো।
খুব সাবধান, কেউ কেউ এখান থেকে কিন্তু
এই একটাই ডাল নড়লো কিন্তু।
হঠাৎ গাছ নড়ছে।
বেশি নড়াচড়া করিস না, খুব সাবধান। কিন্তু আমি শুধু এই দিকের আলোটাকে খেয়াল রাখার চেষ্টা করছি। ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন তো?
সবাই সাবধান, আস্তে আস্তে, আওয়াজ কেউ করবে না।
আওয়াজ করছে, আলোটাকে দেখা যাচ্ছে না,
দেখতে পাচ্ছি না।
আলোটাকে তো আর দেখা যাচ্ছে না, কোথায় গেল?
আলোটা অন্যদিকে চলে গেল নাকি?
তেমন তো মনে হচ্ছে।
কেউ দূরে যাস না ভাই, সব কাছাকাছি থাক।
সবাই কাছাকাছি থাক, কেউ কাছাকাছি থাক, সবাই দূরে যাস না।
সাবধান, কিন্তু সেই আলোটা গেল কোথায়?
আলোটাই তো দেখা পেলাম না, ওই দিকটাই গেল তো।
সেই গাছটা নড়লে আলোটা আর দেখা যাচ্ছে না।
কোন দিকে?
ওই তো আলোটা ওই দিকে, ওই দিক দেখা যাচ্ছে, ওই দিকে ওই দিকে দেখা গেল, এক্ষুনি এক্ষুনি দেখা গেল।
এই তো আলো, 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 এই তো আলো।
ওই তো আলোটা এক্ষুনি দেখা গেল।
ফ্রেন্ডস ফ্রেন্ডস আমরা দেখানোর চেষ্টা করছি। দেখুন ওই দূরের দিকে দেখুন, একটা আলোর কিছু একটা রেখা যেন ঘুরে বেড়াচ্ছে মনে হচ্ছে।
ওই দেখো আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে,
আওয়াজ হচ্ছে,
দিয়ে গাছটা নড়ছে,
গাছ নড়ছে,
ফ্রেন্ডস
গাছটা নড়ছে, হাওয়া নেই বাতাস নেই, গাছ নড়ছে হঠাৎ।
কেউ কোথাও নেই, গাছ নড়ছে।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন?
আলোটা কি আর দেখা যাচ্ছে?
আলোটাকে তো আর দেখা পাচ্ছি না।
আলোটা কোথায় গেল?
ওই দেখো গাছ নড়ছে,
উপরে কি নড়ছে,
গাছ নড়ছে। ও ওপরে কি নড়ছে এটা?
উপরে নড়ছে কি, উপরে কি নড়ছে একটা। সবাই সাবধান, উপরে কিছু একটা নড়ছে, কেউ জায়গা থেকে নড়বে না,
ওটা নড়ছে, ওইদিকে গাছটা নড়ছে।
কেউ জায়গা থেকে নড়বে না।
খুব সাবধান কিন্তু।
ওই দেখ,
এই
কে মারলো?
ওই কিছু মারলো,
ইট মারছে।
ইট মারছে। আমাদের মনে হচ্ছে এখান থেকে থাকাটা ঠিক হবে না, আমাদের এখান জায়গাটা
কে এটা হাঁটছে, আওয়াজ হচ্ছে।
বিপজ্জনক, খুব ভয়ঙ্কর।
মনে হচ্ছে এই জায়গাটা থাকা ঠিক হবে না আমাদের।
ভাই, জঙ্গলের মধ্যে যেন কেউ তোলপাড় করছে ভাই।
হুম হুম,
হুম, মনে হচ্ছে এখানে ঠিক হবে না থাকাটা আমাদের।
আলোটা কি আর দেখা যাচ্ছে?
আলোটাকে তো আর দেখাই পাচ্ছি না। ওই
এই একটা আলো,
ওই তো ওই আলোটা পড়লো, ওই আলো পড়লো, আলো আলো পড়লো।
আলো পড়লো,
ফ্রেন্ডস দেখেছেন?
কি সর্বনাশ।
কি ভয়ঙ্কর জিনিস, আলোটা উপর থেকে পড়লো, এক্ষুনি উপর থেকে পড়লো।
এটা আলো গেল কিন্তু
আওয়াজ হচ্ছে, আর কুকুর ডাকছে।
হ্যাঁ, কুকুর ডাকছে আবার। ওই আলোটা পড়ার পরেই কুকুরটা ডাকছে।
হ্যাঁ
সেটা আওয়াজ আওয়াজ হচ্ছে হাঁটার।
মনে হয় কে আগিয়ে আসছে আমাদের দিকে।
হ্যাঁ,
ভাই। সবাই
ওই যে
আসতে ওই ছুটলো, ওখান থেকে ছুটছে, ওদিক ছুটছে, ওখান থেকে ছুটছে।
ফ্রেন্ডস আমরা এখানে বেশিক্ষণ থাকার সাহস পাচ্ছি না ফ্রেন্ডস।
এবং আমার সামনে আসার চেষ্টা করছে।
থাকাটা ঠিক হবে না এই জায়গাটা, থাকাটা।
তোলপাড় করছে পুরো।
হুম,
ফ্রেন্ডস খুব সাবধান।
খুব সাবধান।
খুব সাবধান।
ওখানটা আলো দেখা যাচ্ছে মনে হচ্ছে।
আস্তে সবাই, আলোটা দেখা পাওয়া যাচ্ছে না, আলোটা দেখা পাওয়া যাচ্ছে না।
না,
আলোটা গেল কোথায়?
ফ্রেন্ডস বুঝতে পারছি না, কিন্তু খুব সাংঘাতিক জায়গায় আমরা এসে পড়েছি। সময়ও চলে যাচ্ছে কিন্তু।
আলোটা কোথায় গেল অরুণদা?
দেখা যাচ্ছে না তো আলোটা, কোথায় গেল আলোটা? আলোটা ঘুরছিল।
আলোটা কি ভয়ঙ্কর ভাবে ঘুরছিল।
হুম,
ওই ফ্রেন্ডস দেখতে পেয়েছেন?
ওই তো ওই তো ওই তো আলোটা, ওই তো ওই তো ওই তো ওই তো
একটা আলো পড়লো ওখানটা,
ওই তো পড়লো, আলোটা পড়লো।
মনে হলো, মনে হচ্ছে ক্যামেরায় ধরা পড়েছে, বুঝতে পারছি না
এই জায়গাটা
উড়ি মিলিয়ে গেল
ওখানটা কিছু একটা আলো আছে।
ওই তো কোনো আলোটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে মনে হচ্ছে।
আলোটা, কিন্তু আর দেখা যাচ্ছে না।
ভাই। কি হলো? এই কোথায় আওয়াজ হচ্ছে কিন্তু।
এই অরিজিৎ, অরিজিৎ দা কই? আমাদের অরিজিৎ দা কই?
অরিজিৎ
কোথায় অরিজিৎ?
এই ফিরোজ কোথায় আছে?
এই ওই তো,
ওই তো,
এ ওই তো ওই তো ওই তো ওই তো
তোল তোল, এদিকে, এদিক থেকে একটা আওয়াজ আসছে।
তোল তোল তোল।
এই এই ফ্রেন্ডস,
এখানে কেন?
এই ওকে তোল, ওকে তোল। ফিরোজ ঠিক আছে?
ওকে তোল, ওকে তোল।
ওই অজিত, অরিজিৎকে তোল, অরিজিৎকে তোল। অরিজিৎ, এই এখানে, এখানে দাঁড়ানো যাবে না, এখানে দাঁড়ানো যাবে না। চ চ চ অরিজিৎ চ ভাই। ফ্রেন্ডস বুঝতে পারছেন আমরা খুব খতরনাক জায়গায় এসে পড়েছি,
তো বাইরে।
আমরা খুব খতরনাক জায়গায় এসে পড়েছি ফ্রেন্ডস। চ চ চ চ এখান থেকে বেরো, বেরো বেরো।